Hallelujah, praise the Lord, praise the Lord, thank you Jesus. Ezra আটের একুশ। দুষ্ট আত্মা কে তাড়ানো খুব সহজ ব্যাপার, খুব ইজি ব্যাপার, কিন্তু আপনি যখন ফাস্টিং এ অভ্যস্ত হবেন, কিন্তু উপবাস আপনি করুন, একবারে হবে না, আপনি অল্প অল্প করে করুন। যখন আপনি বারো ঘন্টার করতে পারবেন একটু বাড়িয়ে দিন, চব্বিশ ঘন্টার করতে পারবেন একটু বাড়িয়ে দিন, চব্বিশ ঘন্টা হয়ে গেলে যখন বাড়িয়ে দিচ্ছেন তখন আটচল্লিশ ঘন্টার করুন, একটু বাড়িয়ে দিন। হ্যাঁ, হবে হবে, সে আশীর্বাদকে দেখতে পাবে, সে আশীর্বাদকে দেখতে পাবে। একজন ব্যক্তি, শোনো সবাই, একটি পাস্টার রয়েছেন যিনি ফাস্টিং প্রেয়ারে বসেছে। কি প্রেয়ারে? ফাস্টিং প্রেয়ারে বসেছে। শোনো সবাই, মন দিয়ে শুনবে। যে পাস্টার ফাস্টিং প্রেয়ারে বসেছে, কিসে বসেছে? ও প্রার্থনা দিয়ে প্রথমে দিন বসে গেছে। ও যখন প্রার্থনায় বসেছে তখন ও কন্টিনিউ কন্টিনিউ কি কন্টিনিউ ও প্রেয়ারই করতে থাকে। প্রার্থনা করতে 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 মানুষ মারা গেলে কি হয়, সিক টাইপের একটা হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ কি না? তার সে যদি হাত যদি এরকম থাকে এরকমই থাকবে, ওকে টেনে হিঁচড়ে সোজা করাও যাবে না। হ্যাঁ করা যাবে? ওনা এভাবে প্রার্থনা করতে বসে ঈশ্বরের কাছে এইভাবেই হয়ে আছে, নো নড়নচড়ন, ফাস্টিং প্রেয়ারে বসেছে। সবাই ভালো করে মধ্যে শুনবে। ফাস্টিং প্রেয়ারে বসেছে, ও প্রেয়ারই করছে, এইভাবেই করছে। কিন্তু বক্তব্য হলো, সে যখন সিক হয়ে যায় তখন ওনারই ওনাদের যারা লোক রয়েছে তাকে এমন হয়ে গেছে, ডাক্তারখানা নিয়ে যায়, বলছে এ কি অবস্থা, এমন কেন? কিন্তু ডাক্তার দেখছে জানটা আছে, কিন্তু বাদ বাকি সব সিক হয়ে গেছে, কিছু কাজ করছে না। বলছে এর কি এলাজ করবো, এর মানে এর কি চিকিৎসা করব, এমন কথাবার্তা চলছে, কথোপকথন চলছে, আর সে উঠে পড়েছে।
ওরা তখন দেখে অবাক হয়ে গেছে, কি হলো? বলছে আমি তো প্রেয়ারে ছিলাম, এখানে কি করে এলাম? শোনো সবাই, শরীরের মাংস হাড়ে পড়ে, মানে হাড় হয়ে গেছে, তার শরীর থেকে হাড় দেখা যাচ্ছে এমন ব্যাপার, ঠিক আছে? ওপর থেকে শুধু চামড়াটা রয়েছে, মাংস গলে গেছে, যা বললে বুঝবে। সে ওই অবস্থায় বাড়ি চলে আসে। হ্যাঁ, কোনো ব্যক্তি যদি ফাস্টিং এ থাকে, উপবাসে থাকে, সে মরে না। হালেলুয়া। যখন সে ঈশ্বর তাকে বলছে করবার জন্য, তাতে হয়তো ঈশ্বর আপনাকে বলছে না এই মুহূর্তে ফাস্টিং করতে, কিন্তু আপনি করছেন, জোর জবরদস্তি করছেন, ও আলাদা ব্যাপার, ওটা হবে না। পরমেশ্বর আপনাকে যখন বলেছে তখন আপনি করবেন, তখন আপনি আশীর্বাদিত হবেন। শয়তানকে তাড়াতে ব্যস্ত নয় আমাদের, আমরা কখন ঈশ্বরের রাজ্যে কার্য করব? যদি আমার শরীর থেকে শয়তানকে তাড়াতে তাড়াতে আমি ব্যস্ত হয়ে পড়ছি। হ্যাঁ, হ্যালো, তাই নাকি? শয়তানকে তাড়ানো মানে শুধু রোগ নয়, শয়তান বিভিন্ন বিষয় নিয়ে আসে। ব্যভিচারের অ্যাটাক যাচ্ছেই না, নেশার অ্যাটাক, নেশা ছাড়তেই পারছি না, আত্মা। আপনি কোনো পরের চর্চার মধ্যে রয়েছেন, ছোটখাটো পাপ যাচ্ছেই না, অ্যাটাক, শয়তানের অ্যাটাক, দুষ্ট আত্মার অ্যাটাক। সবাই ভালো করে মন দিয়ে শুনবে, যেই দিন যে প্রচার হয় সেই দিন সেই ব্লেজ নেমে আসে। হালেলুয়া। এভরি উইক যে প্রেজেন্ট থাকে, আমি প্রথমেই বলেছি, সে এক বছর পর তার লাইফ, দু বছর পর তার লাইফকে পরিবর্তন হতে দেখবে, অনেক উন্নত হতে দেখবে সে। কিন্তু আপনি চার্চকে ভালোবাসুন, হৃদয় থেকে আসুন, ঈশ্বরকে ভালোবাসুন, আপনি একটা ইচ্ছাকে তৈরি করুন, কিন্তু শয়তান আপনাকে বাধা দেবে ঈশ্বরের এই চার্চে আসবার জন্য, বিভিন্ন বিষয় নিয়ে বাধা দেবে। দেরি হয়েছে তাও আসুন, তাও আসুন, কিন্তু আপনি আসুন। কে আপনি আসুন। কোন কোন চার্চে আমি দেখছি যে গেলে আর কিছু হবে না, আমি শেষে হলেও যাই, একটা প্রেয়ার করে চলে আসি। হ্যাঁ, লেট শয়তানে করিয়েছে, হয়তো প্রথম ফার্স্ট টাইম যাচ্ছি হয়ে গেছে, কিন্তু নেক্সট টাইম এটা আর হবে না। সবাই বলো হালেলুয়া, প্রেজ the Lord. শয়তানকে তাড়ানো, দুষ্ট আত্মাকে তাড়ানো, জাদুটোনাকে তাড়ানো খুব ইজি ব্যাপার হয়ে যাবে।
যদি আপনি ঈশ্বরের মধ্যে থাকেন, আত্মাতে থাকেন। সবাই বলো hallelujah, praise the Lord, thank you Jesus. তাই আপনার জীবনে, আপনার লাইফে ঈশ্বরের ব্লেস অবশ্যই নেমে আসবে। Thank you Jesus. কে একজন পড়বে?
পরে আমাদের নিমিত্ত এবং আমাদের বালক বালিকাদের ও সমস্ত সম্পত্তি নিমিত্ত সরল পথ যাত্রা করিবার অভিপ্রায়ে আমাদের ঈশ্বরের সাক্ষাতে আপনাদিগকে বিনীত করিবার জন্য আমি সেই স্থানে অহবা নদীর নিকটে উপবাস ঘোষণা করিলাম।
ইয়েস, পড়তে থাকুন।
আমেন। কারণ পথে শত্রুদের বিরুদ্ধে আমাদের সাহায্য করণার্থে রাজার কাছে একদল সৈন্য কি অশ্বারোহী চাহিতে আমার লজ্জাবোধ হইয়াছিল। বস্তুত আমরা রাজাকে এই কথা বলিয়াছিলাম, আমাদের ঈশ্বরের হস্ত মঙ্গলের নিমিত্ত তাহার সমস্ত অন্বেষণকারীর উপরে আছে, কিন্তু যাহারা তাহাকে ত্যাগ করে তাহার পরাক্রম ও ক্রোধ সেই সকলের বিরুদ্ধ। অতএব আমরা উপবাস করিলাম ও আমাদের ঈশ্বরের কাছে সেই বিষয়ের জন্য প্রার্থনা করিলাম, তাহাতে তিনি আমাদের অনুরোধ গ্রাহ্য করিলেন।
চলো আমেন।
আমেন।
এখানে ইজরা সে কিন্তু ফাস্টিং করেছে। কেন? কোনো সমস্যার জন্য করেছে এমন নয়। সবাই ভালো করে শোনো, কোনো প্রবলেমের জন্য, কোনো সমস্যার জন্য, কোনো রোগের জন্য এই ফাস্টিং করেছে এটা কিন্তু নয়। ও ফাস্টিং করেছে যেন নিরাপদে যেতে পারে। অনেক কিছু তার কাছে রয়েছে, সেইগুলো নিয়ে যেন নিরাপদে যেতে পারে এতটা পথ, এতটা রাস্তা। সবাই হালেলুয়া। তার জন্য ঈশ্বরের সাহায্য চাইছে। বলছে আমি রাজার কাছে ঘোড়া চাইব, আমার লজ্জা লাগবে, আমি পারবো না চাইতে, দেবে কি দেবে না রাজার ব্যাপার, রাজার বিষয়, আমি ঈশ্বরের কাছ থেকে সাহায্য চাইবো। এটা একটা ভালো দিক, হ্যাঁ কি না? অনেকে কি করে, মানুষের কাছ থেকে হেল্প চায়, পায় না, তারপর ঈশ্বরের কাছে যায়। কিন্তু এ সরাসরি ঈশ্বরের কাছ থেকে হেল্প চাইছে, কারণ ঈশ্বর সব পারে। তাই এ ফাস্টিং করেছে, উপবাস করেছে। উপবাস মানে নিজেকে ঈশ্বরের কাছে নত করা, সমর্পণ করা, নিজের পাপকে একদম ভেঙে চুরমার করে ফেলা। উপবাস মানে নতুন করা, নতুন করা, কি করা? নতুন করে ফেলা। ফাস্টিং মানে এটাই। অনেকে ফাস্টিংটা কিভাবে করে? ফাস্টিংটা এইভাবে করে, না খেয়ে থাকলেই ফাস্টিং।
কিন্তু ফাস্টিং এর অর্থ কি? নিজেকে কি করা? হ্যালো চার্চ, নিজেকে নিউ, নিজেকে নতুন করা। ফাস্টিং মানে নিজেকে ঈশ্বরের কাছে সমর্পণ করা আর ভাঙা। ভাঙা মানে আপনার সঙ্গে যে সমস্ত পাপ মন্দগুলো জড়িত রয়েছে সেগুলো আপনার জীবন থেকে সরিয়ে ফেলা আর নিজেকে নতুন করা। ফাস্টিং হচ্ছে এটাই, উপবাস মানে এটাই যে আপনি নিজেকে ঈশ্বরের কাছে সমর্পণ করুন। যদি ফাস্টিং করতে যাচ্ছেন, যা কিছু মন্দতা রয়েছে আগে সরিয়ে ফেলুন, আগে প্রেয়ার করুন, লিস্ট করুন যে আমি ফাস্টিং এর মধ্যে থেকে এগুলো করবো না। তাহলে আপনার ফাস্টিং ঈশ্বর শুনবে, সেটা গ্রাহ্য হবে ঈশ্বরের কাছে, আর আপনি আশীষিত হবেন। Yes amen, yes amen. এই জন্য বলছে যে ঈশ্বরের অনুসারে চলে তার উপর ঈশ্বরের মঙ্গলের হাত আসে। কি আছে? কিন্তু যে দুষ্টু, যে দুষ্টতার মধ্যে থাকে, কিসের মধ্যে থাকে? যে দুষ্টতার মধ্যে থাকে তার মধ্যে ঈশ্বরের মঙ্গলের হাত নয়, তার মধ্যে প্রবলেম, সমস্যা যা আছে এটা বাড়ে। কারণ শয়তান তার জীবন থেকে ছেড়ে যায় না, দুষ্ট আত্মা তাকে ছেড়ে যায় না, অশুচি আত্মা তাকে ছেড়ে যায় না। সে বলে হালেলুয়া, প্রেজ the Lord. তাই ঈশ্বরের প্রশংসা হোক যে আপনার জীবনে, আপনার লাইফে অশুচি আত্মা, মন্দ আত্মা তখনই ছেড়ে যাবে যখন অশুচি আত্মার কাজগুলোকে অফ করে দেবেন, বন্ধ করে দেবেন। প্রথমত ফাস্টিং করেছে, সে নিজেকে নত করেছে ঈশ্বরের কাছে। দুই, এতটা পথ যেন সে যেতে পারে। তিন, সমস্ত কিছু যেন ঈশ্বর রক্ষা করে। চার, ঈশ্বরের মঙ্গলের হাত যেন তার উপরে আছে। আর উনি বলেই দিয়েছেন যে আমাদের ফাস্টিং, আমাদের উপবাস ঈশ্বর শুনেছে, আর তার জন্য আমরা এই অনুরোধ তিনি শুনেছেন আর আমরা ব্লেসিং হয়েছি, আমরা আশীর্বাদিত হয়েছি। কিন্তু আপনার ফাস্টিং, আপনার উপবাস আপনার উপবাস, আপনার যে উপবাস, আপনি যেটা উপবাস করছেন সেটা গ্রাহ্য হচ্ছে না কেন? সেটা আপনার সিস্টেমে হচ্ছে উপবাস, এই উপবাস আপনার সিস্টেমে হচ্ছে, না জেনে না বুঝে করছেন। কিভাবে কিভাবে করতে হয় চার্চ আপনাকে শিক্ষা দিচ্ছে, ঈশ্বর আপনাকে এটা বলছে যে আপনি এভাবে ফাস্টিং করুন, আপনার উপরে ঈশ্বর আশীর্বাদ নেমে আসবে। তাই চার্চের অনেক বড় প্ল্যান রয়েছে, বিগ প্ল্যান রয়েছে। তাই মেচেদা প্রোগ্রামে অনেক ব্লেস নেমে আসে, অনেক আশীর্বাদ নেমে আসে। তিন দিনের ফাস্টিং করে যাবে, দেখতে পাবে তোমরা তার মিরাকেল, তার অলৌকিক কার্য আপনার উপর থেকে। হালেলুয়া, সবাই হালেলুয়া, প্রেজ the Lord. আমাদের চার্চ আরাধনা প্রার্থনা এত দূর দূরান্তে মণ্ডলী যাওয়ার কারণ কি? ফাস্টিং আর প্রেয়ার, ফাস্টিং আর প্রেয়ার। এটা যত বড় হবে, যত বাড়ানো হবে, তত বিগ হবে এই মণ্ডলী। সবাই হালেলুয়া। আপনার প্রেয়ার লাইফকে যখন আপনি অনেকটা বাড়াবেন, আপনার ফাস্টিং লাইফকে যখন আপনি বাড়াবেন, তখন আপনি বড় গ্রেসকে দেখতে পাবেন, বড় আশীর্বাদকে দেখতে পাবেন আপনি। এটা ব্লেসিং প্লেস, যে আসে আশীর্বাদ তাকে টাচ করে, তাকে টাচ করে। কিছু মানুষ যখন বোঝে যে ঈশ্বর সব, ইনি ঈশ্বর, আরাধনা করব, ব্লেসিং তার উপরে কাজ করতে থাকে, তাকে বদলাতে থাকে, তাকে পাল্টাতে থাকে, তাকে চেঞ্জ করতে থাকে। একদিনই চেঞ্জ হয়ে যাবে না, হ্যাঁ কি না? সবাই হালেলুয়া। প্রথমত রাত্রি থেকে সকাল আটটা নটা পর্যন্ত, নটা পর্যন্ত আমি ফাস্টিং করি, দশটা পর্যন্ত ফাস্টিং করি, রাত্রি থেকে সকাল দশটা। কত লোক এমনি না খেয়ে থাকে। আমি তখন মনে মনে ভাবছি এটা কি আর ফাস্টিং হলো নাকি? হ্যাঁ হ্যাঁ কি না? তবু ফাস্টিং জায়গাটা ফাস্টিং, কিন্তু ইচ্ছা হলো আমি ফাস্টিংটাকে বাড়াবো। চব্বিশ ঘন্টা ফাস্টিং করতে আমার অনেকদিন সময় লেগেছে, ছ মাস সময় লেগেছে, প্রায় ছ মাসের কাছাকাছি হবে, প্রায় ছ মাস। বুঝে গেল? আমি চব্বিশ ঘন্টা ফাস্টিং করতে পারতাম না। আমি অনেককে দেখেছি করতে, কিন্তু আমি পারতাম না কখনোই, কারণ খিদে পেয়ে যেত। কিন্তু একদিন করে ফেললাম, যা হবে হবে, যা হবে হবে, প্রচুর খিদে টিদে নিয়ে করে ফেলেছি, ঠিক আছে, সাকসেস। হ্যাঁ হ্যাঁ কি না? নেক্সট আবার করলাম, দেখলাম অতটা খিদে পাইনি। নেক্সট আবার করেছি, দেখলাম এটা মনে হয় পারবো, এটা চব্বিশের জায়গায় এটা আরো পেরিয়ে যাবে। হালেলুয়া।
আটচল্লিশ করলাম, আটচল্লিশ, তিন দিনেরও করে ফেলেছি, ড্রাই ফাস্টিং করে ফেলেছি। কি তিন দিনের ড্রাই ফাস্টিং করে ফেলেছি। হালেলুয়া। কিন্তু আপনি এটাকে কন্টিনিউ করুন, কন্টিনিউ করুন, পসিবল হবে, সম্ভব হবে। Hallelujah, praise the Lord. তাই ঈশ্বরের আশীর্বাদকে দেখতে, ঈশ্বরের দয়া, তার অনুগ্রহকে যদি দেখতে চান, খুব কাছাকাছি সামনাসামনি যদি আপনি ঈশ্বরকে দেখতে চান, তাহলে আপনি এতে অভ্যস্ত হন। পাপ তো করাই যাবে না, পাপ তো আলাদা বাত হে, এটা তো আলাদা বিষয়, হ্যাঁ কি না? কারণ ঈশ্বর অনেক ভয়ঙ্কর, অনেক দয়ালু আছেন, তিনি ভালোবাসেন আমাদেরকে, তিনি আমাদেরকে ক্ষমা করেন, তিনি আপনার আমার জন্য ক্রুশে চড়েছেন, তার পবিত্র রক্তকে ঝরিয়েছেন। আপনার জীবনে যা কিছু প্রবলেম, ঈশ্বরের কাছে এটা খুব সামান্য ব্যাপার, খুব সামান্য ব্যাপার। কিন্তু আপনি সিদ্ধান্ত নিন কি করবেন। আপনি যখন ঈশ্বরের আরাধনা করবেন, তার প্রার্থনা করবেন, তাকে বিলিভ করবেন, কন্টিনিউ তার চার্চ অ্যাটেন্ড করবেন, তখন তখন অনেক বড় বড় সমস্যা, বিগ বিগ প্রবলেম আপনার জীবন থেকে আপনি চলে যেতে দেখবেন, সরে যেতে দেখবেন। কিন্তু শয়তান ঈশ্বরের থেকে বড় নয়, শয়তান অনেক ক্ষুদ্র, শয়তান আপনার থেকেও বড় নয়। তাই ঈশ্বর পায়ের নিচে রাখার অধিকার দিয়েছে আমাদের, আপনাদেরকে। বাইবেল এটা বলছে, পায়ের নিচে রাখার অধিকার দিয়েছে। জাদুটোনা পায়ের নিচে হয়ে যায়, শয়তান পায়ের নিচে হয়ে যায়, ক্যান্সার আমার পায়ের নিচে চলে আয়, জন্ডিস আমার পায়ের নিচে চলে আয়, জাদুটোনা আমার পায়ের নিচে চলে আয়। কখন বলবেন? যখন আপনি বিজয় লাভ করবেন। কি লাভ করবেন? বিজয়। প্রভু যিশু তিনি ক্রুশে চড়েছেন, তিনি বিজয়ী। এসো না? কিন্তু আপনি, তিনি আপনাকে বলেছেন তোমরা আমার পশ্চাৎগামী হও, আমি যে অনুসারে বলি সেই অনুসারে চলো, তোমরা অধিক বিজয়ী হবে, অধিক, আর শয়তানকে পায়ের নিচে রাখতে পারবেন। কতজন চাইছেন দুষ্ট আত্মাকে পায়ের নিচে রাখতে? খুব সহজ বিষয়। সবাই বলো হালেলুয়া, সবাই বলো হালেলুয়া। শয়তানকে এরকম করবে চলে যাবেন, যা।
এই হাট রে বলবেন চলে যাবে। কিন্তু ঈশ্বরের উপস্থিতিতে আপনাকে বসতে হবে। बैठना चाहिए পরমেশ্বরের উপস্থিতিতে। Hallelujah, praise the Lord. কাল আমার প্রেয়ার করতে করতে সাত ঘন্টা কখন কেটে গেছে আমি নিজেও বুঝতে পারিনি। ওই সাত ঘন্টা কেউ আমাকে দেখেনি। হালেলুয়া। কতক্ষণ? এক ঘন্টার ব্যাপার নয়, দু ঘন্টার ব্যাপার নয়। আর ঈশ্বরের আস্তে আস্তে সময় লেগেছে দেড় দু ঘন্টা। হ্যাঁ, আমার আওয়াজটা স্বর্গে যে পৌঁছাচ্ছে, স্বর্গদূত আওয়াজটা নিয়ে যাবে উপরে। স্বর্গদূত আসতে সময় লাগবে, যেতে সময় লাগবে, টাইম তো দেনা পারেগা না, টাইম দিতে হবে। Yes or no? কতক্ষণ? হ্যাঁ, আমি তোমাদের সামনে আসবো এবং বলতেই থাকবো এতক্ষণ প্রেয়ার লেগেছে, এতক্ষণ ফাস্টিং। কিন্তু যখন তোমরা করবে, তোমরা অশুচি আত্মাকে দেখবে, চাঙ্গাই নিলে কি कोई জরুরত নেই। হ্যাঁ, তুমি বলবে চলে যাবে। শয়তানকে কোনো ভয় করো না। ভীতু ব্যক্তি আশীষিত হয় না। হ্যাঁ, কোন ব্যক্তি আশীষিত হয় না? একটাই কথা, আমার কিছু হবে না, মেরা পিতা হে মেরা সাথ। বলে আমার আমার বাবা আছে যে আমাকে আত্মাতে জন্ম দিয়েছে, স্বর্গীয় পিতা, তিনি আপনাকে দেবেন। সকলে হালেলুয়া।